শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা, এমএস লাইফস্টাইলের নতুন একটি ভিডিও শুরু করছি। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা খুব খুশির আনন্দের দিন আমার জীবনে, তা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সবার প্রথমে জানাই আমার যারা বড় বড় গুরুজন তাদেরকে নমস্কার জানাই, আর যারা ছোটরা তাদেরকে ভালোবাসা জানাই, জানিয়েই আজকের ভিডিওটি আমি শুরু করছি। আর যেটা হচ্ছে তোমাদেরকে বলবো এই খুশির দিন, সেটা হলো মানে অনেক দিন এই দিনটার জন্য আমি অপেক্ষা করেছিলাম, তা শেষ পর্যন্ত সেই দিনটা আমার কাছে আসলো, সেটা হলো Google AdSense letter. আর তোমরা কিন্তু থাম্বনেল দেখে কিন্তু অনেকে বুঝেই গেছো যে আমি কি বিষয়ে আজকে কথা বলতে চলেছি। Google AdSense letter আমার হাতে চলে এসেছে, তা সেটাই কিভাবে আসলো সেই কথাটাই কিন্তু আমি তোমাদেরকে বলবো আজকে। তা এটা কিন্তু পাওয়া খুব সহজ না, এটার পিছনে অনেক জার্নি আছে, সেই জার্নি করেই কিন্তু তারপরে এই দিনটা দেখতে পারবে, তার আগে কিন্তু কখনোই না। তা আমাকেও সেই জার্নিটা করতে হয়েছে। তা সবার আগে প্রথমে দরকার হচ্ছে হাজার সাবস্ক্রাইবার আর হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এইটা না হলে কিন্তু কখনো এই Google AdSense letter পাবে না। তা হচ্ছে আমাকেও সেটা পূরণ করতে হয়েছে। আর আমি কারোর মতো বলবো না যে তিন হাজারে আমি মনি অন করেছি বা চার হাজারে করেও মনি অন করেছি, এটা বলবো না। আমার যেটা হয়েছে সেটাই আমি তোমাদের সামনে সত্যিটা তুলে ধরবো। সেটা হলো আমার খুবই শখ ছিল যে একটা ইউটিউবে চ্যানেল খোলা। তা সত্যি কথা বলতে আমি কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না কিভাবে চ্যানেল খুলতে হয়, কিভাবে ভিডিও এডিট করতে হয়, কিভাবে কিছু করতে হয়, আমি কিছুই জানতাম না। আমাকে যদি হেল্প না করতো একজন, তাহলে আমি অবশ্যই কোনোদিন এতদূর আসতে পারতাম না। আর যে আমাকে এই জায়গায় এনে পৌঁছেছে তাকে তো অবশ্যই মানে আজকে এই ভিডিওতে যদি না নিয়ে আসি আমার অনেক বড় পাপ হবে। আর তার মানে তাকে পাশে বসিয়েই কিন্তু আজকের ভিডিওটি আমি মানে শুরু করব আর কথাগুলো বলবো যে কিভাবে আমি Google AdSense letter হাতে পেলাম। তা তাকে যদি না নিয়ে আসি অবশ্যই আমার খুব ভুল হবে। তা ও পাশে বসে পড়েছে। আর এই যে আমাদের স্বপ্নের চাবিকাঠি যেটা Google AdSense letter, এটার জন্য এত কষ্ট আমাদের করতে হয়েছে। তা সব কিছুই কিন্তু ওকে বলবো আমি। আমি সত্যি কথা বলতে আমার এই গুগল মানে AdSense letter হাতে পাওয়া পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু আমি কোনোদিনও আমি ভিডিও একটু এডিট করিনি, থাম্বনেল করিনি, ভিডিও ছাড়িনি, আপলোড করিনি, কোনো কিচ্ছু এখনও পর্যন্ত করিনি। সব আমার হাজব্যান্ড কিন্তু করে দিয়েছে। আর হাজব্যান্ডও কিন্তু একদম বসে থাকে না বাড়িতে। হাজব্যান্ড হচ্ছে রাজমিস্ত্রি কাজ করে, সকাল আটটার সময় কাজে চলে যায়। মানে প্রচুর হেল্প করেছে আমাকে, সেই জন্য আজকে আমি এই জায়গাটায় পৌঁছাতে পেরেছি। আর নতুন যারা আমার যে সকল বন্ধুরা আছে তাদের খুবই উপকার হবে আমার এই ভিডিওটি দেখলে, কেউ স্কিপ করবে না, অবশ্যই সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে আমি কি কি কথাগুলো বলছি। আর কয়েকটা টিপস বলবো তোমাকে তোমাদেরকে, তা সেই অনুযায়ী ফলো করলে অবশ্যই এই লেটারটি তোমাদের কাছে পৌঁছে যাবে। সেটা হলো প্রথমেই হচ্ছে হাজার সাবস্ক্রাইবার তোমাদেরকে জোগাড় করতে হবে।
অনিবার্য করতে হবে।
দ্বিতীয় হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অবশ্যই পূরণ করতে হবে।
হ্যাঁ, পূর্ণ করতে অবশ্যই।
তারপরে কিন্তু মানে তিন নম্বর স্টেপ হচ্ছে ডলার জমানো। তোমাকে কিন্তু চার হাজার ঘন্টা পূরণ করলেই কিন্তু হবে না, মানে তুমি মনিটাইজটা অন করতে পারবে।
অন করা যাবে মনিটাইজেশন।
মনিটাইজ অন করার পরে কিন্তু ডলার জমাতে হবে দশ ডলার। দশ ডলার না জমলে কিন্তু তোমরা Google AdSense লেটারটি মানে অ্যাপ্লাই করতে পারবে না, তোমাদের কাছেও আসবে না। তাই সবার প্রথমে কিন্তু ডলারটা জমাতেই হবে। আর হচ্ছে শর্ট ভিডিও চ্যানেলের ক্ষেত্রে হাজার সাবস্ক্রাইবার আর নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন ভিউজ করতে হবে। তা অনেকের হয়, যাদের ভাগ্য ভালো আছে তাদের কিন্তু ভিউজটা হয়ে যায়, টেন মিলিয়ন ভিউজটা হয়ে যায়। আর যাদের মানে চ্যানেলটা গ্রো হয় না তাদেরকে কিন্তু হয়তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করতে অবশ্যই হয়। আর তার জন্য কিন্তু ইউটিউব কোম্পানি আমাদের একটা দারুণ সুযোগ আমাদের হাতে তুলে দিয়েছে, যে সেটা হচ্ছে লাইভ।
হুম,
লাইভ করে কিন্তু তোমরা হচ্ছে সাবস্ক্রাইবারও জোগাড় করতে পারবে, ওয়াচ টাইমও পূরণ করতে পারবে। খুব সুন্দর একটা সুযোগ আমাদের কাছে এনে দিয়েছে আমাদের এইসব ক্রিয়েটারদের কাছে। তা তার জন্য খুবই কৃতজ্ঞ ইউটিউবের কাছে। আর সেটা হলো যে মানে গুগল পিন যেটা, সেটার জন্য সুবিধা, মানে তুমি ডলার জমাতে পারবে, লাইভ করেই ডলার জমাতে পারবে। তাই সবার প্রথমে বলবো সকল বন্ধুদের যে হচ্ছে প্রতিদিন তোমরা চ্যানেলে ভিডিও দাও, সে দুই একদিন যদি তোমাদের শরীরটা খারাপ লাগে তার কোনো ব্যাপার নেই, সেই দুই একদিন গ্যাপ করতেই পারো, আর কিন্তু রেগুলার মানে ভিডিওটা দেওয়ার চেষ্টা করবে। আর তারপরে হচ্ছে তোমরা হচ্ছে সাবস্ক্রাইবার তো হবে, ভিডিওতেও হবে অনেকে, হচ্ছে লাইভেও হবে, হচ্ছে বন্ধু অনেক হবে। আর হচ্ছে লাইভটা করবে অবশ্যই, লাইভটা রেগুলার করবে। লাইভ করলে কি তোমাদের বলো তো ওয়াচ টাইমটা হচ্ছে যোগ হবে, আর তোমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। আর আরও একটা মানে ইউটিউব ভালো একটা সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে তিন হাজারে মনি অন।
মনি অন।
তিন হাজার হচ্ছে তিন হাজার ঘন্টা পূরণ করলেই কিন্তু তুমি মনিটাইজ অন করতে পারছো। আর আমার মতে কি বলো তো, যারা দেখছো যে চার হাজার ঘন্টা পূরণ করতেই পারছি না, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে পূরণ করতে পারছি না, তাদের জন্য বলছি যে তোমরা তিন হাজারেই কিন্তু মনিটাইজটা অন করে দেবে। তিন হাজারে মনিটাইজ অন করলে পারে তুমি কিন্তু এদিকে লাইভ করছো, এদিকে কিন্তু তোমার যে সুপার চ্যাটের ব্যবস্থাটা আছে,
সুপার চ্যাটের সুবিধাটাও আছে, যাতে যারা যারা সুপার চ্যাট করবে সুপার চ্যাটের টাকাটা ডলার হিসাবে আর্নিং হবে।
হ্যাঁ ডলার হিসাবে তোমার আগের থেকেই জমা হয়ে থাকবে।
হুম,
এইদিকে তোমার ডলার জমছে, আর এইদিকে তুমি লাইভ করছো, তারপরে যেই তোমার চার হাজার ঘন্টা পূরণ হয়ে যাচ্ছে, আর এইদিকে চার হাজার ঘন্টা পূরণ হয়ে যাওয়ার পর তুমি চার হাজারের মনিটা অন করার পরেই কিন্তু গুগলের জন্য অ্যাপ্লাইটা করে দিতে পারবে।
হ্যাঁ,
আর গুগল লেটারটা তোমার জন্য তোমাদেরকে আর অপেক্ষা করতে হবে না, তোমাদের কাছে তাড়াতাড়ি করে চলে আসবে।
আর সেই জন্য বলছি যে বন্ধুরা তিন হাজারেই তোমরা মনিটা অন করে দিও, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি চার হাজারেই মনিটাইজটা অন করেছি।
হ্যাঁ, চার হাজারই করেছি।
আমরা এক বছরের মধ্যে, মানে এক বছর হওয়ার আগেই কিন্তু আমাদের চার হাজার ঘন্টা পূরণ হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমরা মনিটাইজটা অন করে নিয়েছি। আর তারপরে মনিটাইজ অন করার পর Google AdSense জন্য যেই অ্যাপ্লাইটা এসেছিলো, আমরা অ্যাপ্লাইটা করে দেওয়ার পর মাত্র দশ দিনের মধ্যে আমাদের কাছে এই চিঠিটা চলে এসেছে। একদম স্বপ্নের চাবিকাঠি, আমার ইনকামের পথ আমার মানে খুলে গেছে।
দেখো সামনে, দশ দিনের মধ্যে আমরা পেয়ে গেছি এটা।
হ্যাঁ,
আর এটার পিছনে আমাদের মানে খুব খাটনি হয়েছে, খুব মানে খাটনি আর মানে কি বলবো, মানে বলার ইয়ে নেই, মানে খুব খেটেছি। ও সারাদিন খেটেছে, আমি কাজে গিয়ে এর লাইভে ওর লাইভে এর ভিডিও দেখা ওর ভিডিও দেখা, প্রচুর সময় দিয়েছি, প্রচুর। এমনকি কাজের ক্ষেত্রে কাজে গিয়ে হয়তো কথা শুনতে হয়েছে, তাও কিন্তু আমি কথা শুনেও তাও আমি পিছনে টাইম দিয়েছি। জানি যেহেতু দেখছি আমার ওয়াইফকে একটা জায়গায় দাঁড় করিয়েছি, ইউটিউবে মানে একটা চ্যানেল খুলেছি ওর নামে, ভিডিও করছে সব কিছু করছে, তা ওকে দাঁড় করানোই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। যাই হোক, আজকে তোমাদের ভালোবাসায় আজকে এই জিনিসটা আমরা হাতে পেয়ে গেছি। আর তোমরা আরও ভালোবাসা দিও যাতে সামনের দিকে আমরা এগোতে পারি। আর যারা আমাদের কাছ থেকে যদি কিছু জানার থাকে তোমরা অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, যতদূর আমরা জানবো ততদূর তোমাদেরকে সেটা বলে দেবো, কোনো সমস্যা নেই।
সব কিছুই কিন্তু তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তোমরা যদি পাশে না থাকতো অবশ্যই আমরা এই জায়গাটায় আসতে পারতাম না। আর বিশেষ করে হচ্ছে আমার হাজব্যান্ড, হাজব্যান্ড যদি আমার পাশে না থাকতো আমি একদমই এগোতে পারতাম না, এই জায়গাটা পর্যন্ত একদমই আসতে পারতাম না। কারণ তোমাদেরকে তো বলেছি, কারণ হচ্ছে আমাদের একদমই মধ্যবিত্ত সংসার, সেই সংসার থেকে কাজকর্ম করে আর গ্রামে বাড়ি, একদম গ্রামে থেকে কাজকর্ম, সংসারে কত রকম কাজকর্ম মানে কাজ থাকে তোমরা তো জানোই। সেই কাজকর্ম সামলে, বাচ্চা সামলে, বাচ্চার পড়াশোনা সামলে আমি ভিডিওটা খুবই কষ্ট করে করি। আর হাজব্যান্ড এত খাটনি করে সারাদিন এসে তারপরেও কিন্তু রাত জেগে আমার ভিডিওগুলো এডিট করে দিয়েছে, থাম্বনেল করা থেকে শুরু করে সকালবেলা কাজে যাওয়ার আগে ভাত খাওয়া না খাওয়া হয়নি এক একদিন, না খেয়ে কাজে চলে গেছে, কিন্তু আমার ভিডিওটা আপলোড করে তারপরে গেছে। তা সত্যি কথা বলতে এই জিনিসটা শুধু আমার একা না, আমাদের দুজনেরই। তা হচ্ছে আমরা দুজনাই ধরি, ধরো Google AdSense লেটারটা বন্ধুদেরকে দেখাই। তা সত্যি কথা বলতে খুবই খুশি আজকে, আমি খুবই খুশি। এভাবে তোমরাও কাজ করতে থাকো, সফলতা অবশ্যই আসবে, সবারই আসবে। মানে কষ্টের দিন থেকে মানে ভালো সুখের দিন অবশ্যই আসবে বন্ধুরা। তা নমস্কার জানাই আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। তোমাদের সবাইকে জানাই বাই।
আর যদি আমাদের এই ভিডিওটা কোনোখানে একটুও যদি তোমাদের ভালো লেগে থাকে তা প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর আমাদের পাশে দেখো সবসময়। বাই।